আমি আমার নাম মোসাম্মদ খাদিজা আক্তার, আমার দেশের বাড়ি বগুড়া।
মাথা মতো কাটে না।
আমি গার্মেন্টসে চাকরি করতাম। একটা ছেলেকে ভালো লাগতো, তার নাম সোহেল রানা।
হুম হুম
তার সাথে কিছুদিন সম্পর্ক করার পর পারিবারিকভাবে তা আমাদের বিয়ে হয়।
হুম
বিয়ে হওয়ার পর এক বছর পর আমাদের ছেলে হয়। দেড় বছরের একটা ছেলে আছে।
হুম।
আমরা কিছুদিন ভালোই সংসার করছিলাম। সংসারের মাঝখানে আমাদের মাঝে একটু ঝগড়া হইতো, ঝামেলা লেগে থাকতো। আমার সমস্যার সমাধান করে দেয়। যাওয়ার পরে আবার সমস্যা শুরু হয়ে যায়। আমার স্বামী পরকীয়া করতো, আমি জানতাম না। কিন্তু যখন জানতে পারছি তখন ও আমারে অনেক ভালো কিছু বলে আমারে দেশে পাঠিয়ে দিছিল। দেশে পাঠিয়ে দিয়ে ও অন্য একটা মেয়ে, যে মেয়ের সাথে পরকীয়া করতো ওই মেয়েকে বিয়ে করছে। আর এখন আমারে বলে যে তোরেও আমি ডিভোর্স দিয়ে দিছি, তোরে রাখবো না, তুই এখানে আসছস কেন? আমার রুমে তালা দিছে, আমি রুমে যাইতে পারতাছি না। ছেলে নিয়ে এখন আমি কই যাবো? চার বছরের বাচ্চা আছে আমার, এই বাচ্চাটা নিয়ে আমি কোথায় যাব? আপনারা সুষ্ঠু একটা বিচার করে দেন।